হ্যাঁ, দুঃখ করো না, এই সমাজটা বদলে গেছে, এই সমাজ তোমাকে বুঝবো না, বুঝতো যদি এই আধুনিক মেশিন, ফরমালিন এগুলা না থাকতো তোমাদের ঠিকই বুঝতো। কিন্তু আধুনিক জিনিসপত্রগুলো বাড়াইয়া মানুষে ফার্মের পোলট্রির মতন মানে রাখছে, পোলট্রি হয়ে গেছে তো এখন তোমাকে কেউ খুঁজে না, জানে না। কিন্তু আমি তো আছি, তোমরা কোনো টেনশন করো না, তোমাদের সম্মান ইজ্জত আমাদের কাছে এখনো আছে। এই যে হ্যাঁ, না কাইন্দো না, কাইন্দো না, কথাটা আমার শুনো, কাইন্দো না। তোমাকে মর্যাদা কিছু কিছু মানুষ দিতে না পারে, এই আধুনিক বিজ্ঞান দিতে না পারে, কিন্তু আমরা তোমাকে ঠিকই দিব এই আধুনিক। হ্যাঁ, আমরা তোমা তোমাকে ঠিকই ইজ্জত দিব। না কাইন্দো না। এই যে কালাকচুগুলা, এই যে কালাকচুগুলা আমাদের যখন হাত পা কাটে অনেক ধরনের সমস্যার কাজ করে এই কালাকচুগুলা। এই কালাকচুগুলার যে ঔষধি গুণ আছে, যদি এখানে এত বড় কাটা হয়ে যায় এগুলো লাগিয়ে দিলে অনেক ভালো কাজ করে। কিন্তু আমাদের আধুনিক সমাজের মাঝে সবকিছু পরিবর্তন হয়ে গেছে। আজকে যে গাছ গাছরা দিয়ে যে আধুনিক সমাজে চিকিৎসা চলতেছে, যারা নাকি বড় বড় কোম্পানি খুলতেছে, অনেক অনেক ওষুধ উৎপাদন করতেছে, কিন্তু বিনিময়ে প্রচুর টাকা পয়সা উপার্জন করতেছে। কিন্তু আমরা যদি গ্রামের মানুষগণ এই ঔষধি গাছের উপকারিতা বুঝতাম, তাহলে আমাদেরকে এত দূর যেতে হতো না, আমরা এগুলা থেকে উপকারিতা পেতে পারতাম। এগুলা আমরা নষ্ট করতেছি আপতে আঘাতে। আজ পোলট্রি পোলট্রির মতন সব ফরমালিন, সব ভেজালযুক্ত খাবার খেয়ে, ভেজালযুক্ত জিনিস খেয়ে আমাদের শরীরকে নষ্ট করতেছি, আমাদের সমাজকে নষ্ট করতেছি, আমাদের বাচ্চাদের জীবন নষ্ট করতেছি। এই যে কালা কচুগুলো শুধু নয়, প্রত্যেকটা গাছ গাছের মধ্যে আছে অনেক কিছু উপকারী। আমি যদি এই কালা কচু দিয়ে যদি তরকারি খাই, আমার শরীরে নতুন রক্ত তৈরি হবে। আমি যদি নানান ধরনের গাছ গাছরা দিয়ে ওষুধি গাছ দিয়ে তরকারি খাই কিংবা ওষুধ বানিয়ে খাই, কিংবা এগুলো যদি আমি ব্যবহার করি, অনেক উপকারে আমাদের আসবে। কিন্তু আমরা এগুলো বুঝি না, আমাদের জীবনগুলো নষ্ট হয়ে গেছে।
নিজাম ভাইয়ের অত আকল অত জ্ঞান, হ্যাঁ।
এই আকল আর জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নাই। এই যে কালা কচুগুলা, কালা কচুগুলো কিন্তু আসলে উপকারী। এই যে গাছের পাতাটা দেখতেছো, এই পাতাটা অনেক উপকারী। মানুষের জীবনে সবচেয়ে বড় অবদান রাখে প্রকৃতি, কিন্তু আমরা প্রকৃতি থেকে অনেক দূরে সরে গেছি। প্রকৃতির সাথে আমরা অন্যায় করতেছি, প্রকৃতিকে আমরা একটুকু মর্যাদা দিচ্ছি না। এ কারণে আমাদের জীবন নষ্ট হচ্ছে, আমাদের বাচ্চাদের জীবন নষ্ট হচ্ছে, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। শুধু বিজ্ঞান দিয়ে জীবন চলে না, বিজ্ঞানকে আবিষ্কার করে নাই, এ দিয়ে ইউনানি ওষুধ তৈরি করতেছে, হার্বাল তৈরি করতেছে ওষুধ, নানান ধরনের ওষুধ তৈরি করতেছে, বিনিময়ে প্রচুর টাকা, ভেজাল ওষুধ তৈরি করে প্রচুর প্রচুর টাকা আত্মসাৎ করতেছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছে। আমাদের সেদিনে আমাদের উন্নতি হবে, আমাদের জীবনের উন্নতি হবে। আমরা যখন বুঝতে পারবো এই যে গাছ গাছালি, এই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এগুলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, আমরা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমাদের জীবনও সুন্দর হবে, আমাদের সবকিছু সুন্দর হবে। এখানে জ্ঞানের কোনো জো নাই।
জীবনে যদি মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চাও তাহলে প্রকৃতিকে সম্মান করতে হবে। যদি প্রকৃতিকে সম্মান না করো, প্রকৃতি তোমাদের সাথে এমন আচরণ করবে, তোমাদের এই জায়গায় কোনোদিন জায়গা হবে না, তোমাদের থাকার জায়গা হবে না, তোমাদের জায়গা হবে আস্থা করে, পতিত হবে নরকে, দেখবে জীবন অতিষ্ঠ হয়ে যাবে। কিন্তু প্রকৃতিকে যদি ভালোবাসো, প্রকৃতির সাথে যদি সম্পর্ক রাখো, প্রকৃতি থেকে উপকার পাবে, জীবনও সুন্দর হবে।